আল্লাহ মানুষকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না, আর ফেসবুক মানুষকে ছাড়ও দেন না কিন্তু ছেড়েও দেন না। আসলে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েট করছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ফেসবুক কিন্তু সামান্য একটু ভুল হলে আপনাদেরকে কখনোই ছেড়ে দিবে না, এই জন্য ভিডিওটি পুরো দেখতে থাকুন, আপনাদের অনেক উপকারে আসবে। আসলে এই ফেসবুকে কিন্তু আমি প্রায় 1.5 বছর ধরে কাজ করতেছি, 1.5 বছরের বেশি হবে, কিন্তু ফেসবুক আমাকে প্রায় 1 বছর ধরে ঝুলিয়ে রেখেছিল। কেন ঝুলিয়ে রেখেছিল এবং আমি কি ভুল করেছিলাম সব কিছুই ডিটেলস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো আসলে রোজা তো শেষ, তারপরে এখনও মনে হচ্ছে রমজান মাস লেগে আছে, কারণ আমি প্রায় 11টা রোজা করছি, 6 রোজা মানে 6টা রোজা এবং আরও 5টা, মোট 11টা, অর্ধেক মাস প্রায় রোজা করতে হচ্ছে। তো রোজার জন্য সামান্য কিছু আয়োজন করেছি জাস্ট একার জন্য, তো সেগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে চলুন বকবক না করে মূল কথায় চলে আসি। আসলে ফেসবুক আমাকে কেন 1 বছর ঝুলিয়ে রেখেছিল? ফেসবুক এমন একটা জায়গা, আসলে ইউটিউবে কিন্তু আমি কাজ করি, ইউটিউব থেকে আমি আর্ন করতে পেরেছি, কিন্তু ফেসবুক থেকে আমি এই 1 বছর ঝুলিয়ে রাখার কারণে আর্ন করতে পারিনি। কেন পারিনি? আমার সামান্য ভুলের কারণে ফেসবুক আমাকে 1 বছর ঝুলিয়ে রেখেছিল। আসলে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েট করছেন তারা অবশ্যই এই ভুলগুলো কখনোই করবেন না। প্রথম ভুল যেটা, সেটা হচ্ছে আমাদেরকে টাইটেলের দিকে লক্ষ্য রাখতে হবে। টাইটেল সব সময় সহজ সরল দিতে হবে, কোনো কঠিন বা কোনো কড়া কথা এগুলো কিন্তু টাইটেলে কখনোই লেখা যাবে না। আর হচ্ছে দ্বিতীয় যে ভুলটা, থাম্বনেল। আসলে আমরা থাম্বনেল সেট করি, থাম্বনেলের ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আর এই থাম্বনেলের জন্য আমি প্রায় 1 বছর ফেসবুক আমাকে ঝুলিয়ে রেখেছিল। আমার ফেসবুকে সমস্যা হয়েছিল, পলিসি ইস্যু আসছিল। আসলে জাস্ট পাইলসের একটা থাম্বনেলের জন্য আমি হচ্ছে এই 1 বছর আমার ফেসবুক পেজটা অনেক পলিসি ইস্যুতে ভরেছিল, জাস্ট এখন কিন্তু রিমুভ হয়ে গেছে। আমি রেগুলার কাজ করা শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ আশা করছি আল্লাহর রহমতে আমি এগিয়ে যেতে পারবো। এই শক্তি এবং সাহস নিয়ে এতদিন যেহেতু ধৈর্য ধরে টিকে আছি, ইনশাল্লাহ সামনেও এগিয়ে যাব। আর এই থাম্বনেলের কারণে, আসলে থাম্বনেলটা আমি শেয়ার করেছিলাম, বিভিন্ন গ্রুপ রয়েছে সেই গ্রুপে শেয়ার করেছিলাম, তাও আবার হচ্ছে ইউটিউবের একটা ভিডিওর থাম্বনেল, সেই কারণেই কিন্তু আমার এই অবস্থা। আর যেই আইডি দিয়ে আপনার পেজ খোলা আছে অবশ্যই সেই আইডি দিয়ে কখনোই শেয়ার করবেন না, সেই আইডিতে কোনো ভুল করা যাবে না, তাহলে কিন্তু আপনাদের মারাত্মক ক্ষতি হতে পারে। এই সমস্ত ভুলগুলো আপনারা কখনোই করবেন না যারা যারা ছোট কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন। আমি চেষ্টা করেছি যে ভালোভাবে কাজ করতে, কিন্তু তারপরেও এই ভুলটা হয়ে গেছে। তো আমি আশা করছি আপনারা যারা নতুন কাজ করছেন এবং এখান থেকে আর্ন করতে চাচ্ছেন, এই ছোটোখাটো ভুলগুলো কখনোই করবেন না। আসলে আল্লাহর কাছে ভুল করলে আমরা কিন্তু ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়, কিন্তু ফেসবুক এমন একটা জিনিস যে আপনাকে কখনোই ক্ষমা করবে না। ওদের মানে ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেলেও আপনার পেজটা কখনোই মনিটাইজেশান হবে না, আপনি আর্ন করতে পারবেন না। তবে পলিসি ইস্যু আমার পেজে ছিল, তারপরেও কিছুদিন পর ওরা কিন্তু আমাকে মনিটাইজেশানের জন্য অ্যাপ্রুভ করছিল। অনেক রিভিউ অনেক কিছু করার পরে আমি মনিটাইজেশানটা পেয়েছি। তারপরেও এখনও কিন্তু আমার পেজের রিচ কম আছে। আশা করছি রেগুলার ভিডিও আপলোড করলে সেই মানে এটা কেটে যাবে। তো এই কথাগুলো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার সে মানে মাথায় রেখে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারাও এগিয়ে যেতে পারবেন। আর ধৈর্য ছাড়া কেউ মানে ফেসবুক বা ইউটিউবে কাজ করতে পারবে না, অনেক ধৈর্য লাগবে। যারা সফল কন্টেন্ট ক্রিয়েটার তারা কিন্তু একটু একটু করে এগিয়ে গেছে। আমরা হয়তো দেখে বুঝতে পারছি যে তারা কিন্তু খুব সহজে এগিয়ে গেছে, না এটা কিন্তু তেমন জায়গা না, হয়তো দুই একজন এগিয়ে যেতে পারবে বা পেরেছে, কিন্তু বেশিরভাগই কিন্তু অনেক কষ্ট করার পর এই জায়গাতে সফল হতে পেরেছে। তো আপনারাও কষ্ট করেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারাও এগিয়ে যেতে পারবেন, আর্ন করতে পারবেন। তো এই তো সিম্পল আমার যে ইফতারির আয়োজন আমি করে নিয়েছি, আর এটা ছিল রাতের ডিনার। তো আশা করছি সবাই ভালো থাকবেন আর মানে নিয়ম মেনে কাজ করবেন, ইনশাআল্লাহ লেগে থাকেন, আপনাদের সফলতা আসবেই। আর অন্যের ভিডিও দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, তাহলে আপনার পেজটা ফর ইউতে সাজেস্ট করবে ফেসবুক নিজেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।